হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হচ্ছি tasbih টেক উইথ থেকে tasbih বলছি। তো আজকে আমি আপনাদের মূলত খুব একটা কমন যে প্রবলেম, এই প্রবলেম নিয়ে আজকে আপনাদেরকে আমি সে প্রবলেমটা আর কি সমাধান দেব। প্রবলেমটা হচ্ছে গিয়ে আমরা অনেক সময় এক জিনিস খেয়াল করে থাকি, আমরা আমাদের কীবোর্ড অনেক সময় এলোমেলো হয়ে যায়, মানে কীবোর্ড ফাংশনটা যেমন হচ্ছে অ্যাট the rate দেওয়ার জন্য আমরা শিফট দিয়ে 2 দিলেই অ্যাট the rate আসে, বা 3 দিলে হ্যাশ আসে। তো এখানে দেখেন সব উল্টোপাল্টা হয়ে আছে। তো এটা একদম খুব একটা কমন প্রবলেম, নতুন উইন্ডোজ দেওয়ার পর এই প্রবলেমটা আমরা ফেস করে থাকি, বা কোনো একটা সেটিংস উল্টোপাল্টা হয়ে গেলে এই প্রবলেমটা হয়ে থাকে, খুব কমন প্রবলেম এটা। তো এখানে দেখতে পারতেছেন আমার সব কিছু এলোমেলো, মানে একটা দিলে আরেকটা আসতেছে। তো এটা মূল কারণ হচ্ছে গিয়ে আমরা এখন মূল কারণ হচ্ছে আমরা এখন দেখতে পারবো মূল কারণটা কী মূলত। তো এটা সমাধানের জন্য আমরা তা এখন দেখাবো যে সমাধান কীভাবে করতে হবে। তো তার জন্য ফার্স্ট অফ অল আমাদের যেটা করতে হবে, এখানে সার্চ বারে এখানে এসে তো এখান থেকে ল্যাঙ্গুয়েজ দেওয়ার পর, তো ল্যাঙ্গুয়েজ সেটিংসে যাওয়ার পর এখান থেকে আমরা দেব হচ্ছে গিয়ে, এখান থেকে যাওয়ার পর ল্যাঙ্গুয়েজ দেওয়ার পর এখানে ল্যাঙ্গুয়েজ ক্লিক করব। করার পর এখান থেকে এখানে দেখেন ডিসপ্লে ল্যাঙ্গুয়েজ সেটিংসে এখানে ইউনাইটেড Kingdom. তো আমরা মূলত এখানে ইউনাইটেড স্টেটস দিতে হবে, কারণ হচ্ছে আমরা ইউএস, আমরা আমাদের যে কীবোর্ড বলেন, কীবোর্ডের যে ফাংশনটা এটা হচ্ছে আমরা বাংলাদেশে এখান থেকে ইউএস বা ইউনাইটেড স্টেটস যেটা সেইভাবে করা হয়ে থাকে। তো এখানে ল্যাঙ্গুয়েজ যে সেটিংসটা এটা ভুল, মানে ইউকে বা ইউনাইটেড কিংডমের জন্য এটা হয়ে থাকে। তো এখান থেকে আমরা এড ল্যাঙ্গুয়েজে যাব। ফার্স্ট অফ অল এখানে যে আমরা ইউএস সার্চ করব, ইউএস সার্চ করলে এখানে ইউনাইটেড স্টেটস যেটা আছে এটা এখানে ক্লিক করে, মানে এটা সিলেক্ট করে এখানে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে যা আছে সামনে থাকবে। তো এখান থেকে ইনস্টল ক্লিক করব। ইনস্টল ক্লিক করার পর এখানে দেখবো আমরা যে স্টেট যেটা আসছে এটার উপর ক্লিক করে অপশনে ক্লিক করব। অপশনে ক্লিক করার পর এখান থেকে আমরা দেখবো হচ্ছে এখানে যে ল্যাঙ্গুয়েজটা আছে তা এখান থেকে ইনস্টল বা ডাউনলোড হয়ে যাবে। তো এটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে এখানে। তো এটার জন্য আমরা কি করব, ইউনাইটেড স্টেজ যেটা আছে এখানে আপ দেখেন, এখানে আপ একটা বাটন আছে, এটা আপ দিব, এটাকে উপরে নিব। উপরে নেওয়ার পর যে Kingdom যেটা আছে এটা এখান থেকে সিলেক্ট করে রিমুভ ক্লিক করব। রিমুভ ক্লিক করার সাথে সাথে এটা চলে গেল। তো আমাদের বর্তমানে এটা ইউনাইটেড স্টেটস আছে। তো এখানে দেখেন Kingdom, কিন্তু এটাকে সিলেক্ট করে ইউনাইটেড স্টেটস দিতে হবে। এটা দিলে আমাদের কাজ প্রায় সম্পূর্ণ। তো এখান থেকে দেখেন বাঁ পাশে রিজন, রিজনে এখানে ক্লিক করে এটাকে কান্ট্রি অর্গানাইজেশন এখান থেকে কান্ট্রি অর রিজনের থেকে সিলেক্ট করে এখান থেকে ইউনাইটেড স্টেটস যেটা সেটা ক্লিক করব। তো এখানে যাবতীয় যা আছে ইউনাইটেড স্টেটস দিব, বা যেটাকে বলে ইউএস বলা হয় ইউএস দিব, বা টাইমের সমস্যা থাকলে এখান থেকে ইউএস অ্যান্ড কানাডা এটা সিলেক্ট করবো এখান থেকে, তাহলে টাইমটা ঠিক ভুল থাকলে ঠিক হয়ে যাবে। তো এই ছিল আজকে এটাই। দেখবো হচ্ছে কি এখন এটা ঠিক হয়েছে কিনা আসলেই। তো এখন টেক্সট ডকুমেন্টে গেলাম, টেক্সট ডকুমেন্ট যাওয়ার পর 1 2 শিফট দিয়ে 1 2 3 4 5 6 7 8 9, দেখেন আমাদের কীবোর্ড কিন্তু অলরেডি ঠিক হয়ে গেছে। আগে যে প্রবলেমটা ছিল এলোমেলো অবস্থায়, যে মানে শিফট দিয়ে 2 দিলে অ্যাট রেট আসার কথা, অ্যাট রেট আসে না, কলন আসে, তো কলন দিলে আবার অ্যাট রেট আসে। তো এই যে কীবোর্ড এলোমেলো অবস্থা ফাংশনটা এটা ঠিক হয়ে গিয়েছে। তো এইভাবে আপনারা আপনার কীবোর্ড যদি কোনো ভুল হয়ে থাকে, মানে কীবোর্ড ফাংশনটা মানে উল্টাপাল্টা হয়ে যায়, তো এটা আপনারা খুব সহজে ঠিক করতে পারবেন। তো আপনাদের আজকে এই পর্যন্ত, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। তো আমরা দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে দেখা হবে। এই বলে আজকে ভিডিও শেষ করছি, আল্লাহ হাফেজ।